ভিকি প্রসাদ বর্তমানে বিজেপি যুব মোর্চার নেতা তিনি সেই ভিকি যিনি জীবনের রাজনৈতিক জীবন শুরু করেছিলেন বাম আমলে কংগ্রেসের ছাত্র সংগঠন দিয়ে কংগ্রেস ছাত্র সংগঠন এনএসএওয়াই এর ছিলেন রাজ্য সভাপতি এই তথ্যগুলো পুনর আলোচনা করার কারণ হলো বিরোধী রাজনীতি করার অভিজ্ঞতা অজানা নয় ভিকি প্রসাদের যদিও যুগের তালে একদা সুদীপপন্থী ভিকি প্রসাদ এখন বিজেপি তথা শাসক দলের যুব সংগঠনের তথা কথিত নেতা আর এই ভিকি প্রসাদের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে বাবেদের ছাত্র সংগঠন এসএফআই এর এক বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়ে দাদাগিরি দেখার উল্লেখ বৃহস্পতিবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এস এফ আই এর নিট কেলেঙ্কারি নিয়ে একটি বিক্ষোভ কর্মসূচি ছিল অভিযোগ সেখানেই হঠাৎ একটি বাইকে চড়ে হাজির ভিকি প্রসাদ বিক্ষোভ কর্মসূচির মাঝে দিয়েই নাকি নেতা বাবুকে যেতে দিতে হবে এক কথাই ভাবটা নাকি ছিল দাদাগিরি আর অধ্যত্তের আর এতেই ক্ষোভের মুখে পড়েন ভিকে প্রসাদ

দলের একতা তথা বর্তমানে যুব মোর্চার নেতা ভিকি প্রসাদ আর এই ধরনের দাদাগিরির অনুমতি কি দিয়েছে বিজেপি শীর্ষ নেতৃত্ব নাকি অহংকার আর অধ্যত্বে হাবুডুবু খাচ্ছে আকাঙ্ক্ষ নেতৃত্বরা ব্যুরো রিপোর্ট রেপুটেড টিভি ত্রিপুরা দাদা একটা বিস্কিটের প্যাকেট দিন তো দাদা পাঁচশো এম জল দিন তো What's wrong with you? আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরে নানান রোগ দূর হয় হ্যাঁ করছি তুমি তুমি কি জানো যে জলটা সেটা কিনা। এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে বোতল দিন ফ্রেশ ওয়াটার আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম ধাপ নির্ফুল ডায়াগনস্টিক সিস্টেম বিশালগুড়েই প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্স রে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপোজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাবডিভিশন হাসপাতাল বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মান সম্পূর্ণ ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পুকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন অথবা নাইন আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত কি হয়েছে বুঝতে পারছেন না লিভার সিরোসিস ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায় আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবা যুক্ত মা পেথলজিকে ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্কেন টেস্ট আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের পেথলজিতে তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি যোগাযোগ করুন উত্তম নাগ নাইন সিক্স ওয়ান টু ফাইভ সিক্স জিরো সেভেন এইট স্ত্রী এই নম্বরে ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমু গোমতি ত্রিপুরা